আসসালামু আলাইকুম। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, মাইকেল মধুসূদন দত্তের অমর লাইনটি, মেঘনাদ বধ কাব্যের এই লাইনটি আজকের মতো বোধহয় খুব কম অকেশনেই এতটা ফিট করে, মানে একটা জুৎসই বক্তব্য বটে। মাইকেল মধুসূদন দত্তকে অনেক ধন্যবাদ। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির সেক্রেটারি জেনারেল, তিনি এখন শ্যাম রাখি না কুল রাখি এই বিপদে পড়ে একটা বক্তব্য দিলেন, যেটা আজকের সমকাল পত্রিকা, ২রা এপ্রিল সমকাল পত্রিকায় ওটা একটা ক্যাপশন হয়ে এসেছে। মির্জা ফখরুল ইসলাম বক্তব্য দিয়েছেন। এখন একজন বড় লোক বক্তব্য দিলে সেটাকে তো আর মানে ভদ্র ভাষায় মিথ্যা বলা যায় না। তাই আমি বলছি মির্জা ফখরুল ইসলাম একটা অসত্য ভাষণ দিয়েছেন, একটা শতকরা ১০০ ভাগ অসত্য একটা বয়ান তার মুখ থেকে বেরিয়ে এসছে। তিনি অনুতপ্ত লজ্জিত কিনা জানি না, তবে আমি লজ্জিত, দুঃখিত যে তিনি এত বড় একটা অসত্য কথা বললেন। কি বললেন? সমকাল ক্যাপশন করেছে, বিএনপি কখনো বলেনি আগে নির্বাচন পরে সংস্কার, ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে। কোথায় যাই? যারা আপনারা আমার অনুষ্ঠান দেখছেন তারা জানেন, গত প্রায় ৪-৫ মাস হলো, বিপ্লবের ৩-৪ মাস পর থেকেই বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে আমরা একটা কথাই শুনে আসছি যে জুলাই আগস্টের ভিতরে নির্বাচন দিতে হবে। তারা ডক্টর ইউনূসের উপর আরো বিষোদ্গার করেছেন যে একটা অনির্বাচিত সরকার সংস্কার করতে পারে না। তবে আমি একটা কথা বলবো, বিএনপির তারেক রহমান সাহেব কিন্তু খুবই বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। ডক্টর ইউনূস আসার পরপরই উনি বললেন, ডক্টর ইউনূস না থাকলে বাংলাদেশ বাঁচবে না এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে হবে।
একদিকে তারেক রহমান এক ধরনের বক্তব্য দিচ্ছেন, আর এদিকে মির্জা ফখরুল ইসলাম, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং রিজভী সাহেব, এরা যে বক্তব্যগুলো দিচ্ছেন পরস্পর বিরোধী। কিন্তু তারেক রহমান এক কথা বলছেন, আর নেতৃবৃন্দ দেশে যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা আরেক কথা বলছেন। এবং বিএনপি যে কথাগুলো বলেছে গত ৮ মাসে, সেগুলো লিস্টই দিলে লজ্জায় বিএনপি নেতৃবৃন্দর মুখ ঢাকার জায়গা পাবেন না। তারা শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণে বাধা দিয়েছেন, বলেছেন এটাতে নাকি সাংবিধানিক সংকট হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এটা নাকি স্বাধীনতার দল। শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার পরে মির্জা ফখরুল ইসলাম সাহেব খুবই ভগ্ন হৃদয়ে কান্নাকাটি করেছেন কিনা জানি না, উনি তো মাঝে মাঝেই অশ্রু বিসর্জন করেন। বিএনপির আরেক নেতা রুমিন ফারহানা ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে কাঁদতে কাঁদতে চোখের সমস্ত পানি শুকিয়ে ফেলেছেন। তারা ইসকনকে নিষিদ্ধ করার বিরোধিতা করেছেন, তারা ইসকনের নেতা যাকে গ্রেপ্তার করা হলো তার বিরোধিতা করেছেন। মানে যেখানে যেখানে জনগণ যা চায়, হাসিনা বিরোধী যত রকম কথাবার্তা কাজকর্ম, সেটার তীব্রতম বিরোধিতা করে আসছে বিএনপি। ব্যাপারটা বুঝলাম না, জিয়াউর রহমানের দল আওয়ামী লীগ এবং ভারতীয় সম্প্রসারণবাদীদের সমর্থন করে কি করে? যেখানে প্রোগ্রেসিভ কোনো কথা আছে, ওই যে চট্টগ্রামে যে অ্যাডভোকেট সাহেবকে পিটিয়ে মেরে ফেললো ইসকনের লোকেরা, তার জানাজাতেও বিএনপি যায় নাই, প্রতিবাদও করেনি। তারা কি চায়? আমি তো অবাক হয়ে যাই যে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির সমর্থকদের আমি বলে দিচ্ছি, বিএনপি দল এবং গ্রাসরুটস তৃণমূল এবং বিএনপির নেতৃত্বের ভিতরে একটা বিরাট ব্যবধান আছে। তৃণমূল তো আন্দোলন করেছে, হাসিনাকে উৎখাতের পেছনে বিএনপি এবং জামাতে ইসলামের তৃণমূল সবচাইতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার সঙ্গে ছাত্র সমন্বয়করা মিলে, তারা যারা কোনো দল করতো না, তারা সমন্বিতভাবে হাসিনাকে উৎখাত করেছে। কোনো এক দল এজন্য কৃতিত্ব নিতে পারবে না। কিন্তু হাসিনা উৎখাতের পরে এখন দেখছি ভাবটা এমন বিএনপি নেতৃবৃন্দের, মানে মির্জা ফখরুল প্রমুখের, যে আমরাই তো হাসিনাকে সরিয়েছি, এখন আমরা সরকার গঠন করব। তারা একেবারে 100% শিওর যে নির্বাচন হবে 3 মাস পরে, আমরা আবার ক্ষমতায় অধিষ্ঠিত হব। কিসের সংস্কার, কিসের কি? ইউনূস তো একটা অনির্বাচিত ব্যক্তি।
না, আমি মনে করি যারা বলেন ইউনূস সরকার কোন নির্বাচিত সরকার নয়, তারা দেশদ্রোহিতা করছেন। তারা বিপ্লবের বিরুদ্ধে কাউন্টার রেভলিউশনারি ফোর্স। বিপ্লব তার লেজিটিমেসি, তার গ্রহণযোগ্যতা সৃষ্টি করে। বিপ্লব ইটসেলফ যে কোনো নির্বাচনের চাইতে বিপ্লবের দাম বহু বহু শত গুণ বেশি। এটা মির্জা ফখরুল ইসলাম সাহেব মনে রাখবেন। আপনি এখন বলছেন আমরা সংস্কার পরে হবে, নির্বাচন আগে হবে, এটা বলিনি। আরে ভাই, কালকে না পরশু দিন তো আপনাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী কি বললেন? কিসের সংস্কার, আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার করব, পিরিয়ড। মানে আমরা তো ক্ষমতায় যাচ্ছি, বিএনপি করবে। আর এখন আজ কি শুনি, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে মির্জা ফখরুল ইসলাম সাহেব বুঝতে পেরেছেন পায়ের নিচে মাটি নাই, তৃণমূল সরে গেছে, মানে সোশ্যাল মিডিয়াতে বিপ্লব হয়ে গেছে, সবাই বলছে সংস্কার সংস্কার সংস্কার। তা না হলে বিপ্লব করে লাভ হলো কি? যদি হাসিনার পরে আটা নির্বাচন হবে, এরা মির্জা ফখরুল ইসলামরা ক্ষমতায় চলে আসবেন, তাহলে আর পরিবর্তনটা কি হলো? আপনাদের ভিতরে যে লোকগুলো আছেন, আমি তো নাম বলি ভাই, আমার একটা বদনাম আছে। এই আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, আপনি যদি আমার অনুষ্ঠান নাও শোনেন, এতদিনে জেনে গেছেন যে আপনাকে আমি তাইওয়ানের কাছ থেকে $1 মিলিয়ন ঘুষ খাওয়া ব্যক্তি বলি। আপনি এবং বিএনপির 3-4 জন মিলে তাইওয়ানের কাছ থেকে মাথা পিছু $10 লক্ষ করে ঘুষ নিয়েছিলেন বাংলাদেশে তাইওয়ানের ভিসা অফিস খোলার জন্য খালেদা জিয়ার মন্ত্রিত্ব দ্বিতীয় টার্মে 2004 সালে। চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন এই টাকাগুলো এই এই লোকের কাছে গেছে। আর আপনারা এখন সরকার করবেন, তারপরে যে আবার আপনারা আর অন্য কোনো দেশের কাছ থেকে কয়েক মিলিয়ন ডলার ঘুষ খাবেন না, এটা লিখিত আগে মোচলেখা দিয়ে দেন আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব। বারবার বিএনপি বলছে জুলাই আগস্টে নির্বাচন হবে, সংস্কার সেটা আমরা ক্ষমতায় গিয়ে বলবো, দেখব। বড্ড অহমিকা, বড্ড অহমিকার কথাবার্তা। ডক্টর ইউনূসকে আবার বলছি আমি, যারা ডক্টর ইউনূসকে অনির্বাচিত বা অগণতান্ত্রিক সরকার বলেন, সেটা একটা ধৃষ্টতা, আমি বলবো একটা রাষ্ট্রদ্রোহিতা। ইতোমধ্যে কিন্তু আমি ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসলেন, আমি বলেছি বাংলাদেশের জন্য যোগ্যতম ব্যক্তি ক্ষমতায় বসেছেন, তার কাছ থেকে আমার আশা অনেক, আমি প্রত্যাশা করেছি তিনি অনেক কিছু করবেন, কিন্তু তিনি শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হলেন। তারপরেও আমি বলেছি, বারবার বলেছি, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এখনো সময় আছে। নেপোলিয়ন বিপ্লবের 10 বছর পরে ক্ষমতায় বসেছিলেন 1899 সালে, 1799 সালে। 1798-তে ফরাসি বিপ্লব শুরু হলো 14ই জুলাই, আর নেপোলিয়ন 1799 সালে ক্ষমতা গ্রহণ করলেন। এই গল্পটা আমি বহুবার বলেছি। ফরাসি পার্লামেন্টে, সংসদে ঢুকলেন নেপোলিয়ন সেনাবাহিনী নিয়ে। সংসদ সদস্যরা হতচকিত, কি ব্যাপার কি ব্যাপার? বলছে, আমি বলছি, নেপোলিয়ন বলেছেন টকিং শপ, তোমাদের এই কথা বলার দোকান, কথা বলার দোকান বন্ধ করো, আমি ক্ষমতা গ্রহণ করছি। একজন সংসদ সদস্য বললেন, তোমার অথরিটি কি, তুমি কিসের বলে ক্ষমতা গ্রহণ করবে? নেপোলিয়ন তরবারি বের করে বলেছিলেন, this is my authority, এই তরবারি আমার অথরিটি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি বহুবার বলেছি ডক্টর ইউনূসের হাতে নেপোলিয়নের তরবারি, তার বৈধতা প্রশ্নাতীত। বিপ্লব করার পরে বিপ্লবীরা যাকে নেতা বানিয়ে ক্ষমতায় বসিয়েছে, বিপ্লবীদের একটা ক্যালকুলেশনে ভুল হয়েছে। রয়ের সিদ্ধান্ত অনুযায়ী, জেনারেল ওয়াকারুজ্জামানের সিদ্ধান্ত অনুযায়ী, আসিফ নজরুলের সিদ্ধান্ত অনুযায়ী, এই ষড়যন্ত্র অনুযায়ী তারা ডক্টর ইউনূসকে তো উপদেষ্টাই রাখতে চাননি। আসিফ নজরুলকে উপদেষ্টা বানিয়ে যে ষড়যন্ত্র হয়েছিল, তারা পরে বাধ্য হয়েছিলেন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতে। কিন্তু প্রধান উপদেষ্টা সাহেব ভুল করে ফেলেছিলেন ডক্টর ইউনূস, তিনি চুপ্পুর কাছে শপথ গ্রহণ করলেন। তার উচিত ছিল আমার হাতে নেপোলিয়নের তরবারি, আমি রাষ্ট্রপ্রধান হব। আর এই যে শাহাবুদ্দিন চুপ্পু হাসিনার দোসর, হাসিনার দালাল, বিতর্কিত, ওকে আগে কাশিমপুর জেলখানায় ভরো ডান্ডা বেরি দিয়ে। এবং যে সেনাপতি বিশ্বাসঘাতকতা করেছে, হাসিনার পক্ষে মানুষ হত্যা করেছে, মিথ্যাচার করেছে, তাকেও ডান্ডা বেরি দিয়ে কাশিমপুরের জেলে পাঠাও। প্রচুর লোকের উনি কোর্ট মার্শাল করা উচিত ছিল, উনি হয়তো ভয় পেয়েছেন, জাতি এখন আপনার সঙ্গে। এই তাজ হাশমি যিনি যে আপনার এই সরকারকে কোমর ভাঙা সরকার বলে আসছে, এখনো বলছি আমি কিন্তু এখন ডক্টর ইউনূস যদি ক্ষমতা নেন তার সঙ্গে শতকরা 100% সমর্থন জানাবো। উনি তরবারি নিয়ে বসবেন, এবং বিপ্লবের পরে একটা বিপ্লবী সরকার আসে, আমাদের দেশে আসেনি। বিপ্লবী হচ্ছে ওই সরকারের বৈধতা। আমি বহুবার বলেছি, বহুবার নেপোলিয়ন নিজেকে বলতেন, নেপোলিয়ন বলতেন, "I am the son of the revolution." Doctor Yunus, আপনি বলেন, "I am the son of the revolution", আমি এই বিপ্লবের মানস পুত্র। সুতরাং একজন ভ্লগার ইতোমধ্যেই একটা বিপ্লবী সরকার গঠন করে ফেলেছেন ইউরোপের এক দেশে বসে। সেখানে তার নিজের নামও দিয়েছেন বিপ্লবী সরকার উপদেষ্টা হিসাবে। ডক্টর ইউনূস, খালেদা জিয়া, তারেক রহমানও আছেন, জামাত প্রধান ডক্টর শফিকুর রহমান আছেন, কয়েকজন সাংবাদিক আছেন, ইউটিউবারের নাম দেখলাম, একজনের নাম দেখলাম যিনি ইউটিউবে বক্তা, যিনি শুয়োরের বাচ্চা ও হারামজাদা ছাড়া কথা বলতে পারেন না, ইনভার্টেড কমা, তার নামও দেখলাম। এটা কি কারো জমিদারি নাকি? আমি নাম দিয়ে দিলাম অমুক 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 তমুক উপদেষ্টা। আরে আপনি কে? আপনি বা আপনারা কে? বাংলাদেশের ভেতরে বা বাইরে থেকে কেউ বিপ্লবী সরকারে কারা গঠন করবে এ পরামর্শ দেওয়ার ধৃষ্টতা থাকতে পারে না। ডক্টর ইউনূস এবং ছাত্র সমন্বয়ক, তোমরা যারা দল বানিয়েছো, তোমরা দল না বানিয়ে এখন ডক্টর ইউনূসের হাত শক্ত করো এবং তোমরা বলো আমরা একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল গঠন করলাম। আমি বহুবার বলেছি, মিশরে হয়েছিল নাসেরের বিপ্লবের পরে 1952 সালে রেভলিউশনারি কমান্ড কাউন্সিল, তারা রাজা ফারুককে সরিয়ে দিল এবং তারা ক্ষমতা অধিষ্ঠিত হলো। 1958-এ আইয়ুব খানও করেছিলেন, ইস্কান্দার মির্জাকে সরিয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। সব জায়গায় তাই হয়, এখানে সেটার ব্যতিক্রম হলো। ডক্টর ইউনূস, আপনি অতিরিক্ত নরম ব্যক্তি, নরম দিয়ে হবে না, আপনার হাতে একটা বড় ডান্ডা লাগবে। ডান্ডা ছাড়া এই অসভ্য লোকদেরকে আপনি ঠান্ডা করতে পারবেন না। আমি একজন ডান্ডাধারী ডক্টর ইউনূসকে দেখতে চাই। এবং যারা বলছেন ডক্টর ইউনূস তো নির্বাচিত নন, বিপ্লব তার লেজিটিমেসি দিচ্ছে, বৈধতা দিচ্ছে। আর ডক্টর ইউনূস যখন শপথ পাঠ করলেন, ওই শপথ বাক্যে কি লেখা আছে ডক্টর ইউনূস 3 মাসের জন্য, 3 বছরের জন্য, 5 বছরের জন্য বা 10 বছরের জন্য উপদেষ্টা হচ্ছেন? ওই টাইম তো লেখা নাই। উনি নির্দিষ্ট সময়ের জন্য অধিষ্ঠিত হননি। আমি আপনি আমির খসরু মাহমুদ চৌধুরী বা মির্জা ফখরুল ইসলাম বলার কে? অনেকদিন হয়ে গেছে, এখন আপনি যান, আপনার নির্বাচন দেন, নির্বাচন দেন। আরে সবচেয়ে বড় ধৃষ্টতা হচ্ছে ইউনিফর্ম পরা হাসিনার আত্মীয় খুনি মিথ্যুক ওয়াকারুজ্জামান পর্যন্ত বলেছে জুলাই মাসে বা ডিসেম্বর মাসে, ডিসেম্বরে বা জুনে নির্বাচন হবে। আরো অত অত ফালতু ফ্যাস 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 করে কথা বলেছে ইউনিফর্ম পরে, ওগুলোর কোর্ট মার্শাল হওয়া উচিত। তুমি কে হে বলার কবে নির্বাচন হবে বা না হবে, নির্বাচন আদৌ হবে কি হবে না, তুমি বলার কে? তুমি ইউনিফর্ম পরা লেফট রাইট করবা, তুমি ডক্টর ইউনূসকে সালাম দিবা, স্যালুট দিবা, উনি যদি বলেন এটা করো তুমি সেটা করবা। তুমি আবার বড় বড় কথা বলেছো, বক্তৃতা দিয়েছো জাতির উদ্দেশ্যে। ধৃষ্টতা, ধৃষ্টতা, বেআইনি, রাষ্ট্রদ্রোহিতা। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূসের ম্যান্ডেট রয়েছে, তিনি প্রধান উপদেষ্টা থেকে এখন উনি প্রেসিডেন্ট হবেন, আমি এই কামনা করি। লাগলে 10 বছর লাগবে। ফরাসি বিপ্লবে 10 বছর পরে সংশোধন এসেছে, আইন পরিবর্তন হবে, সিআরপিসি ক্রিমিনাল পেনাল কোড পরিবর্তিত হবে। বিপ্লবী সরকার কি করবে? মনে করেন একটা অঙ্ক নির্ধারণ করে দেন, 10 লক্ষ টাকা বা তার উপরে যে ঘুষ খাবে তার মৃত্যুদণ্ড হবে, 1 লক্ষ টাকার উপরে খেলেই যাবজ্জীবন কারাদণ্ড বা 20 বছরের সাজা। এটা সিআরপিসি। বিপ্লবী সরকার প্রথমেই ক্রিমিনাল পেনাল কোড পরিবর্তন করে। এই যে বাংলাদেশের 1860 সালের আইন দিয়ে 2025 সালে বিচার করা যায় না, ক্রিমিনাল কোড চেঞ্জ করতে হবে। মৃত্যুদণ্ড এবং বড় বড় 20-25 বছরের জেল না দিলে এই বড় বড় চোরদের, এই সিন্ডিকেট প্রধানদের, এই ঘুষখোরদের, চান্দাবাজদের আপনি বন্ধ করতে পারবেন না। উদাহরণ দক্ষিণ কোরিয়া, পাক চুংহি কি করলেন? পাক চুংহি তো মিলিটারি লোক ছিলেন, উনি শাসন করেছেন ডান্ডা হাতে। সিঙ্গাপুর 10 বছর আমি ছিলাম, লি কুয়ান ইউ, রাস্তায় থুতু ফেললে $100-200 ফাইন, বাথরুমে টয়লেট ফ্ল্যাশ না করলে $250 ফাইন। করে দেখেন বাংলাদেশে ঠিক হয় কিনা। এই একই ধরনের লোক কোরিয়াতেও ছিল, সিঙ্গাপুরেও ছিল, রাস্তায় থুতু ফেলতো, চান্দাবাজি করত, মাগিং করত। ওখানে আপনি চুরি করবেন, ছিনতাই করবেন, একেবারে পাছায় 6টা বেত আর 10, 12, 15 বছরের জেল। দেখেন ছিনতাই ধর্ষণ বন্ধ হয় কিনা। সিঙ্গাপুরে তো ধর্ষণ করার কেউ সাহস পায় না, ধর্ষণ হয় না। তালিবানদের আফগানিস্তানেও ধর্ষণ হয় না। কারণ কি? ডান্ডা। ডান্ডা ছাড়া সিন্ডিকেট বন্ধ করতে পারবেন না। এই যে চান্দাবাজি মোড়ে মোড়ে, সেখানে বিভিন্ন দলের, এমনকি বিএনপিরও কর্মীরা চান্দাবাজি করছে। এগুলো বন্ধ করার জন্য একটা বৈপ্লবিক সরকার দরকার এবং সে পথেই যাচ্ছে বাংলাদেশ। আমি মনে করি না আগামী 1-1.5 বছর, 2, 3, 4, 5 বছরের ভেতরে নির্বাচন হবে। আমি মনে করি না 1.5 বছরে নির্বাচন করাতে পারবেন ডক্টর ইউনূস। আপনার তো কোনো দায়বদ্ধতা নাই যে আপনাকে জুন 2026 সালের মধ্যে নির্বাচন করতে হবে। আপনি যে শপথ নিয়েছেন সেখানে তো ওটা লেখা নাই। এই কথাগুলো দেশবাসীকে চিন্তা করতে হবে। ডক্টর ইউনূসকে সময় দিতে হবে এবং ডক্টর ইউনূস যদি চুপ্পুকে সরিয়ে ক্ষমতায় বসেন, সর্বাধিনায়ক হয়ে বসেন, আমি 100% সমর্থন করব। ওনার বিদেশ নীতি, চীনে গিয়ে যে অর্জন করেছেন সেটার জন্যই কিন্তু ভারত আপনার বিরুদ্ধে খেপেছে, মার্কিন যুক্তরাষ্ট্র আপনার প্রতি নারাজ। সেই জন্য নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশি ইসলামী জঙ্গি রয়েছে বলে উদ্ভট মিথ্যা খবর ছাপানো হয়। আপনি এমন কাজ করবেন যাতে ভারত চিরদিনের জন্য মুখ বন্ধ করে। আপনি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে শক্তিশালী করুন। ঢাল নাই, তলোয়ার নাই, আপনার এই নিধিরাম সর্দার হয়ে বসার কোনো কারণ নাই। সেনাবাহিনীর আর্টিলারি শেল নাই, ট্যাঙ্কের শেল নাই, নেভির টর্পেডো নাই, এয়ারফোর্সের মিসাইল নাই। ভারত করতে দেয়নি হাসিনাকে যে যুদ্ধ কার সঙ্গে করবে, আমরাই তো তোমাকে রক্ষা করব। সুতরাং পরিস্থিতি বদলে গেছে, এমন বদলাই বদলে গেছে যে মির্জা ফখরুল ইসলাম, যারা ভারত এবং হাসিনার প্রতি খুব দুর্বল ব্যক্তিগতভাবে, তিনি, আমি বিএনপি কে বলছি না, তিনি এতই দুর্বল, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলেছে, আহা কি কষ্ট। রুমিন ফারহানা ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, কাটতে কাটতে অবস্থা কাহিল। এখন আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ না হয় এই অপচেষ্টা করে যাচ্ছে, কিন্তু ভাঙন ধরেছে। গ্রাস রুটস মির্জা ফখরুল ইসলামের গালে চপেটাঘাত করেছে, যে জন্য উনি বলছেন মিথ্যাচার করছেন, অসত্য ভাষণ দিচ্ছেন যে বিএনপি তো সরকারের বিরোধী নয়। তবে মির্জা ফখরুল তো রাজনীতিবিদ, সূক্ষ্ম চাল একটা চেলেছেন। তিনি বলছেন হ্যাঁ, নির্বাচনের সংস্কার করে আমরা নির্বাচন করব।
মির্জা ফখরুল ইসলাম সাহেব, নির্বাচনের সংস্কারের কথা বলা হচ্ছে না, সর্বস্তরে সংস্কার। এই যে 6-7টা কমিটি বানানো হয়েছে, কমিশন বানানো হয়েছে, তারা সংবিধান থেকে শুরু করে দেশের আইন কানুন, নির্বাচন সবকিছুর ব্যাপারে সংস্কার করবে। আমি স্বনির্বন্ধ অনুরোধ করি ডক্টর ইউনূসকে যে আপনি প্রেসিডেন্সিয়াল ফর্মের শাসন ব্যবস্থা চালু করেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যবস্থা করেন এবং যুগোপযোগী একটা ডান্ডা নির্ভর শাসন ব্যবস্থা চালু করেন। আপনি এগুলো করে 10 বছর থাকলেও আপনি বা আপনার সরকার, বিপ্লবী সরকার, আপনি যদি নাও থাকেন, বিপ্লবী সরকার 10 বছরের ভেতরে সমস্ত আইন কানুন ঠিক করে বাংলাদেশকে আরেকটা সিঙ্গাপুর বা আরেকটা দক্ষিণ কোরিয়া বা আরেকটা জাপানের দিকে নিয়ে যাবে। জাপানেও কিন্তু ওই যে ওটাই হয়েছিল, বিপ্লব হয়েছিল 19th সেঞ্চুরিতে। পুরোনো ব্যবস্থা, পুরোনো সিস্টেম বাদ দিয়ে তারা নতুন সিস্টেম চালু করেছিল, মেজি রেস্টোরেশন 19বিংশ শতাব্দীতে। আমরা আমাদের মেজি রেস্টোরেশন, আমাদের ফরাসি বিপ্লব, আমাদের চতুর্থ রিপাবলিক বা থার্ড রিপাবলিক আমরা বানাবো। এখন মাত্র 8 মাস সময় নষ্ট হয়েছে, আমরা আর সময় নষ্ট করব না। তবে কেউ ডক্টর ইউনূসকে অবৈধ বলার দুঃসাহস, ধৃষ্টতা করবেন না, ওটা রাষ্ট্র বিরোধী কাজ হবে। কেননা বিপ্লবীরা তাকে ক্ষমতায় বসিয়েছে, বিপ্লবের লেজিটিমেসি, বৈধতা যে কোনো নির্বাচনের চাইতে বেশি। কোটি কোটি লোক রাস্তায় নেমে যাকে ক্ষমতায় বসিয়েছে, যে সিস্টেম এসছে, সেটাকে প্রশ্নবিদ্ধ করার মানে রাষ্ট্রদ্রোহিতা করা, সেটাকে প্রশ্নবিদ্ধ করা মানে বিপ্লবের বিরোধিতা করে হাসিনাকে আবার ক্ষমতায় নিয়ে আসা। ডেইলি স্টারের এডিটর মাহফুজ আনাম বলেছেন, হাসিনা খুব শক্তিশালী নেতা ছিলেন, তার উৎখাতের পরে নাকি দেশে একটা রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়েছে। মাহফুজ আনাম, টিটো, তোমাকে বলছি, তোমাকে আমি তুমি করেই বলি, তুমিও আমাকে তুমি করে বলো। টিটো, তোমাকে বলছি, তোমার এই বক্তব্য তুমি প্রত্যাহার করে নাও। দেশে শক্তিশালী শাসক হিসাবে হাসিনা শাসন করেনি, স্বৈরাচারী একজন খুনি লুটেরা শাসন করেছে এবং তার উৎখাতে দেশে কোনো রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয় নাই। তুমি কি দেখো না ডক্টর ইউনূস বসে আছেন, তাকে জাতিসংঘে কিভাবে রিসিভ করা হয়, তাকে জো বাইডেন কিভাবে রিসিভ করেছেন, চোখে দেখো না নাকি চোখের ভেতরে ছানি পড়ে গেছে? ক্যাটারাক্ট অপারেশন করো। আমি করেছি, তোমার আমার সমান বয়স। ক্যাটারাক্ট অপারেশন করে ঠিকঠাক ভাবে দেখো দেশে কোনো শূন্যতা হয়নি। ডক্টর ইউনূসের সরকার বসেছেন ক্ষমতায়, ইনশাল্লাহ এইবার আরো শক্তি দিয়ে প্রেসিডেন্ট হয়ে উনি বসবেন। ডক্টর ইউনূস, আপনি বিচলিত হবেন না। 5 বছর 10 বছরে যা লাগে সময় নিন, বাংলাদেশকে একটা রেল লাইনে তুলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেক।